Hello everyone, welcome to my channel. তো কনভোকেশনের জন্য যে নোটিশটা পর্ষদ থেকে দিয়েছিল সেটা পর্ষদ থেকে তুলে নিয়ে গতকাল আরও একটা নতুন নোটিশ প্রকাশ করেছে। তো আশা করছি সবাই নোটিশটা দেখে নিয়েছো। আগের নোটিশে ছিল শুধুমাত্র কুড়ি বাইশ সেশন এবং একুশ তেইশ সেশন সার্টিফিকেটের জন্য অ্যাপ্লাই করতে পারবে, কিন্তু গতকাল যে নোটিশটা দিয়েছে সেটাতে উল্লেখ করা আছে উনিশ একুশ সেশনও সার্টিফিকেটের জন্য অ্যাপ্লাই করতে পারবে। আগের নোটিশটা প্রকাশ করার পর উনিশ একুশ সেশনের প্রায় সবাই চিন্তিত ছিল, যদিও অনেকেই সার্টিফিকেট ছাড়াই চাকরি করছে, কিন্তু বেশিরভাগ ক্যান্ডিডেট এখনও চাকরি পায়নি। তাই তারাই বেশি চিন্তিত ছিল যে তাদের ছাড়া কী করে কুড়ি বাইশ এবং একুশ তেইশে সার্টিফিকেট দিতে পারে। তো ফাইনালি উনিশ একুশ সেশনও কনভোকেশনের জন্য অ্যাপ্লাই করতে পারবে এবং নিউ নোটিশে কনভোকেশনের ডেটটাও বাড়িয়ে দেওয়া হয়েছে। আগের নোটিশে লাস্ট ডেট ছিল পঁচিশ দশ দু হাজার চব্বিশ, কিন্তু নিউ নোটিশে লাস্ট ডেট হলো তিরিশ দশ দু হাজার চব্বিশ। এই ডেট হয়তো পরে আবার বাড়াতে পারে। এর সাথে তোমরা আরেকটা জিনিস হয়তো নোটিশ করেছো যে নিউ নোটিশে কিন্তু কোনো টাকার কথা উল্লেখ করা নেই। আগের নোটিশে স্পষ্ট উল্লেখ করা ছিল যে পাঁচশো টাকা দিয়ে তোমাদের রেজিস্ট্রেশন করতে হবে, কিন্তু নতুন নোটিশে সেটা কিন্তু কোথাও লেখা নেই। এবং সম্প্রতি আনন্দবাজার পত্রিকাতেও এটা প্রকাশিত হয়েছে যে পর্ষদ থেকে নাকি এই পাঁচশো টাকার ফিটা মুকুব করা হয়েছে। যেহেতু পত্রিকাতেও প্রকাশিত হয়েছে এবং নোটিশে উল্লেখ করা নেই, তাই এটা হয়তো কিছুটা হলেও সত্যি হতে পারে যে রেজিস্ট্রেশনের জন্য পাঁচশো টাকাটা আর লাগবে না। কিন্তু পর্ষদকে এখনও পুরোপুরি বিশ্বাস করা যায় না যতক্ষণ না রেজিস্ট্রেশনের লিঙ্ক দিচ্ছে। তো রেজিস্ট্রেশনের লিঙ্ক দিলে এটা জানা যাবে যে পাঁচশো টাকাটা লাগছে কি না। যদি পাঁচশো টাকা না লাগে তাহলে আশা করছি বেশিরভাগ স্টুডেন্টই কনভোকেশনের জন্য অ্যাপ্লাই করবে। অনেকেই প্রশ্ন করছো কনভোকেশনটা কোথায় হবে, কবে হবে। তো দেখো, আনন্দবাজার পত্রিকায় এটাও প্রকাশিত হয়েছে যে এই কনভোকেশনটা অনুষ্ঠিত হবে ডিসেম্বর দু হাজার চব্বিশে। তো আমারও এটাই মনে হয় যে ডিসেম্বর বা জানুয়ারির মধ্যেই এই কনভোকেশনটা হতে পারে। জায়গাটা এখনও উল্লেখ করেনি, কিন্তু আমার যেটা মনে হয় কলকাতার মধ্যেই কোথাও অনুষ্ঠিত হবে। এটা কিন্তু কোনো কনফার্ম খবর নয়, এটা সম্পূর্ণ আমার ব্যক্তিগত মতামত। তোমাদের কি মনে হয় তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আমি আগের ভিডিওতে তোমাদের বলেছিলাম যে কনভোকেশনে না গেলেও তোমরা রেজিস্ট্রেশনটা করে রাখো। তো অনেকেই সেখানে কমেন্ট করেছিল যে পাঁচশো টাকা দিয়ে রেজিস্ট্রেশন না করলে কি সার্টিফিকেট পাবে না? তো দেখো, এখানে আমার যেটা মনে হয়, যদি পর্ষদ পাঁচশো টাকা করে নেয় তাহলে কিন্তু সবার কাছ থেকেই নেবে। সে তোমরা যদি রেজিস্ট্রেশন করো তাতেও পাঁচশো টাকা লাগবে। যদি রেজিস্ট্রেশন না করে পরবর্তীকালে কলেজ থেকে আনতে যাও তখনও হয়তো তোমার কাছে পাঁচশো টাকা নিতে পারে। কারণ কিছু জনের কাছে পাঁচশো টাকা নিয়ে সার্টিফিকেট দেবে এবং কিছু জনের কাছে পাঁচশো টাকা না নিয়ে সার্টিফিকেট দেবে, এমনটা হয়তো নাও হতে পারে। তাই তোমাদের বলেছিলাম অন্তত রেজিস্ট্রেশনটা করে রাখতে। যদি তোমরা রেজিস্ট্রেশন না করো তাহলেও কিন্তু কোনো অসুবিধা হবে না। আগের ভিডিওতেও আমি বলেছিলাম যে তোমরা পরবর্তীকালে সার্টিফিকেট অবশ্যই পাবে, হয়তো কলেজ থেকেও পেতে পারো অথবা বোর্ডেও যেতে হতে পারে, কিন্তু সার্টিফিকেট সবাই পাবে। এবং আনন্দবাজার পত্রিকায় প্রকাশিত খবর অনুযায়ী যদি পাঁচশো টাকাটা সত্যিই না লাগে তাহলে তো তোমাদের রেজিস্ট্রেশন করতে কোনো অসুবিধা হবে না।
আনন্দবাজার পত্রিকার এই খবরটা নিয়ে তোমাদের মতামত আমাকে অবশ্যই কমেন্টে জানিও। পাঁচশো টাকাটা কি সত্যিই মুকুব করা হয়েছে নাকি এটা সম্পূর্ণ ভুয়ো খবর? এ ব্যাপারে তোমাদের কি মনে হয়, বা তোমাদের কলেজে যদি এই ব্যাপারে কিছু বলে থাকে তাহলে সেটা অবশ্যই কমেন্ট করো।